মুসলমান, নাম শুনছেন হযরত আবু বকর, নাম শুনছেন হযরত ওমর, নাম শুনছেন আলী, নাম শুনছেন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাইরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন এশার নামাজ পড়ার পর হযরত আবু বকর হাঁটি হাঁটি পা পা করে বাড়ির দিকে যাইতেছে। এ বন্ধু, আবু বকর ডাক দিয়ে কই, আল্লাহ, আমি এখন একা আছি, আমি একা থাকবো না, আপনি আমার রব, আমি আপনাকে ডাকবো আর আমি বাড়িতে যাব। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান বাবাজি, হযরত আবু বকর আল্লাহর নামের জিকির করতে করতে বাড়িতে যাইতেছে। এইদিকে কিছু ইহুদি খ্রিস্টানরা তাদের গির্জার ভিতরে তাদের স্রষ্টার পূজা দিতেছে। এরা বন্ধু, মুসলমান দশজন মুসলমান যখন আল্লাহর নামের ধ্বনি দিয়া যখন দশজন মুসলমান সামনের দিকে যাবে, এক লাখ এক লাখ মুনাফিক গুলো তারাও পিছনের দিকে হেঁটতে থাকবে। একটু আওয়াজ করে বলেন ঠিক কিনা? মুসলমান বাবাজি, আমার ভাইরা, আমার বন্ধুরা রে, হযরত আবু বকর আল্লাহর নামের জিকির করতেছে। এইদিকে গির্জার ভিতরে, মন্দিরের ভিতরে চার থেকে পাঁচজন ব্যক্তি তাদের স্রষ্টার পূজা দিতেছে। ইতিমধ্যে শয়তান ইবলিস হাজির হয়ে গেছে। ডাক দিয়ে কই, ভাই গো, এই দিক দিয়ে আবু বকর আল্লাহর নামের জিকির করতে করতে যাইতেছে, তোমরা দেখি আবু বকরকে কিছুই বলতেছো না। ডাক দিয়ে কই, ভাই রে, আবু বকর তার আল্লাহর নামের জিকির করে, আমরা তো আমাদের ধর্মের পূজা করি। কই না না না, আবু বকরকে গালি দাও, আবু বকরকে গালি দাও। ভাই গো, শয়তান ইবলিসের পাম পাইয়া একজন ডাক দিয়ে কই, আবু বকর, তোমার আল্লাহ ফকির, নবী ফকির, তুমি বেটা ফকিরের ঘরের বব মানে বড় ফকির। আবু বকর ডাক দিয়ে কই, ভাই গো, তুমি আমার যত পারো গালি দাও, আমার মায়ের যত পারো গালি দাও, আমার বাপরে যত পারো গালি দাও, কিন্তু আমার সামনে আমার আল্লাহ এবং আমার নবীরে গালি দিও না। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এই মুসলমান বাপ ভাইরা রে আমার, বর্তমান আমার বাংলাদেশের ভিতরে আলেমদের সামনে আলেমদের সামনে আল্লাহকে গালি দিলে, আলেমদের সামনে উলামায়ে কেরামদেরকে গালি দিলে, আলেমদের সামনে নবী নিয়ে কটূক্তি করলে প্রকৃত ইমানদার, প্রকৃত ইসলামী আন্দোলনের ব্যক্তিরা, প্রকৃত আল্লাহওয়ালারা, প্রকৃত আলেমরা কোনোদিন হিজড়ার মতন ঘরে বসে থাকবে না। এরা নিজের জীবন দেওয়ার জন্য রাজপথে যেতে রাজি আছে, বাতিলের কাছে মাথা নত করতে রাজি নাই। একটু কথা বলেন ঠিক কিনা? আবু বকর ডাক দিয়ে কই, ভাইয়া তুমি আমারে যত বড় গালি দাও, কিন্তু আমার আল্লাহ আমার নবীরে গালি দিও না। এ বাজার এইবারে দ্বিতীয়বার আবার যখন গালি দিছে, আবু বকর ডাক দিয়ে কই, ভাই রে, তুমি একবার গালি দিছো, দুইবার গালি দিছো, আমি কিছুই বলি নাই। তৃতীয়বার যদি গালি দাও, আমি আবু বকর আর চুপ করে বসে থাকবো না। এইবারে তৃতীয়বার আরেকজন ইহুদি ডাক দিয়ে কই, আবু বকর, তোমার আল্লাহ ফকির, তোমার নবী ফকির, তুমি বেটা ফকিরের ঘরের বড় ফকির। আবু বকর ডাক দিয়ে কই, আল্লাহ, ও মেরে মাওলা, আমি আবু বকর ইমানদার হওয়ার কারণে আমার সামনে আপনাকে গালি দিলে, আমার বন্ধুকে গালি দিলে আমি আবু বকর চুপ করে বসে থাকবো না। কারণ হইল ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, ইমানদারদের অন্তরের ভিতরে কার ভয়? জোরে বলেন কার ভয়? মুসলমান বাবাজি, হযরত আবু বকর আর দেরি করলেন না, সঙ্গে সঙ্গে ডান হাত উঠাইয়া ওই ইহুদির গালের উপরে যখন থাপ্পড় মারছে, আরে দিনাজপুরের বন্ধু, এ যুবক বাবা, এ কলিজার টুকরা যুবক বন্ধু, এ কলিজার টুকরা বাবাজিরা, এই পর্দার অন্তরালের মা গো, এই একটা থাপ্পড় খাইয়া একজন ইহুদি মাটিতে পইরা গেছে, বাকি আট দশ জন ইহুদি দৌড় দিয়ে চলে গেছে। দেখবেন বর্তমান আমার বাংলাদেশের ভিতরে বিভিন্ন এলাকার ভিতরে পাঁচটা সাতটা কুত্তা যদি এক জায়গায় থাকে, এক কুত্তারে বাড়ি দিলে বাকি আরো পাঁচ সাতটা কুত্তা ঘেউ ঘেউ করে দৌড় দেয়। কথা বলেন ঠিক কিনা? আবু বকর কান্দে, হযরত আলী, ওসমান, ওমর ডাক দিয়ে কই, নবী গো, আপনি কোন আবু বকরকে থাপ্পড় মারার কথা বললেন? ওগো নবীজি, যে আবু বকর না আপনার দুঃখের দিনের সাথী, যে আবু বকর আপনার দুঃখের দিনের সাথী, সুখের দিনের সাথী, যে আবু বকর আপনার হিজরতের সাথী। আরে বন্ধু, আমার ভাইরা, আমার বন্ধুরা রে, কে এই মানে কে এই আবু বকর? এই আবু বকরের মাদ্দা আগে জানতে হবে কে এই আবু বকর। আল্লাহর নবী যখন হিজরত করে কাফেরদের ভয়ে যখন মক্কা থেকে মদিনা আসবে, আল্লাহর নবী কাফেরদের দাওয়া খাইয়া গহীন রাত্রিতে আবু বকরের বাড়ির দরজায় আইসা যখন দরজায় যখন একটা যখন কারা মারছে, আবু বকর ঘরের দরজা খুলিয়া নবীদের সামনে দাঁড়ায় গেছে। আল্লাহর নবী ডাক দিয়ে কই, আবু বকর, এই রাত্রিবেলা তুমি কি ঘুমাও নাই? আবু বকর ডাক দিয়ে কই, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবী বলেছেন আবু বকর এমন একটা রাত আসতে পারে যেই রাত্রির মধ্যে আমি নবী তোমার বাড়িতে যাইব। হুজুর, আল্লাহর কসম করে বলি, ওই দিন তাইকা আমি আবু বকর রাত্রিবেলা কোনো দিন বালিশে মাথা লাগাই নাই।